আজকে আমরা চলে এসেছি কোথায়? তো আজকে আমরা কোথায় চলে এসেছি ফাইনাল?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
তো আজকে আমরা কোথায় চলে এসেছি ফাইনালি বলুন তো ভাই, কোথায় এসেছি?
আজকে আমরা দুজিপুর মেলাতে।
কোথায় এসেছি ভাই?
আজকে আমরা দুজিপুর মেলাতে।
চলো ভিতরে যাওয়া যাক, দেখবো ভিতরে। আর ভাই এখানে দেখতে পাচ্ছেন সবাই চুড়ি ফুড়ি সব দুল, কানের দুল, নাকের দুল সব জিনিস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের সিটি গোল্ডের জিনিস, এবং মেলাটা খুব বড় পরিমাণের এখানে। এই যে ভাই দাদা চার টাকার দোকান দেখতেই পাচ্ছেন, চার টাকায় ভাই একটা গুটকা প্যাকেটও হয় না, বিমলের প্যাকেট।
কি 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 আরেকবার বলুন কি?
আর দাদা কিন্তু চার টাকায় এত কিছু দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। দাদা দাম কত এটা? দাদা তিন টাকা হবে নি?
আর ভাই মেলা মানে প্রচণ্ড ভিড় হয়, দেখতেই পাচ্ছেন আপনারা। মেলাতে বছরে একবারই আসে, আর যখনই আসে সবাই ফাঁসে, মানে পকেট খালি হয়ে যায় সকলের মেলাতে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম শীতের পোশাক থেকে কাপড়, বেডশিট, জামা, জুতো সব দোকান রয়েছে এবং খাওয়া।
Ashish, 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 Ashish.
ভাই ফাইনালি আমরা ফটো তুলতে যাচ্ছি এখন উপরে আস্তে আস্তে করে সিঁড়ি। ভাই সিঁড়ি না ভেঙে যায় আমার আমার ওয়েটে।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
ভাই চলো, সবাই তো ভাগ্য পরীক্ষা করছে, আমি একটু আমার ভাগ্যটা পরীক্ষা করি। চলো কুড়ি টাকা দিয়ে,
ये फंस गया।
কুড়ি টাকা। ভাই বল পেয়ে গেছে হাতে, চলো না এবারে ঢালা যাক, পিছনে দেখা যাক কি প্রাইস আছে। সব ঠিক আছে। দাদা কনফিউজ, কি লাগছে বুঝতে পারছে না। ভাই মেলায় এসে ফাইনালি এত বড় একটা গিফট পেলাম, এর থেকে আর বড় কি জিনিস চাই।
নাতির আমার পদে আয়, এ নাকা চোদা বোকা চোদা হাম্বা হাম্বা ডিক টিক ডিক।
আর যত রাত বাড়ছে ভাই তত লোকের ভিড়ও বাড়ছে, আর ঠান্ডাটাও জোরদার পড়ছে, কিন্তু তার মধ্যে কেনাকাটাও চলছে জোরদার। আর এখানে সামনে প্রোগ্রামও শুরু হয়ে গেছে লাইটিং ফাইটিং দিয়ে একেবারে।
ভাই এটা কাকে দেবো খুঁজে পাচ্ছি না, আমি মাথায় পরে ঘুরছি এটা।
তারপর এগিয়ে চলে আসলাম ফুচকা দোকানের দিকে, কাকার কাছ থেকে একটা ফুচকা নিয়ে নিলাম টক জল দিয়ে। টক জলটা বেশি খেলাম না, রাত্রে ফেলে দিলাম। আর ভাই যে টক ছিল মাথা খারাপ, ভাই মাথাটা পুরো হেলিয়ে দিল এত টক। আর
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ভাই গড়বড় কিছু নেই এখানে, যেটা গড়বড় ছিল ফুচকাটা মারাত্মক লেভেলের টক ছিল, যেই টকটা আমি অতটা খাইনি রাত্রিবেলায়, তাই আমাকে ভালো লাগেনি অতটা। তো শুকনা ফুচকা তারপর।
গাইস কেমন লাগছে আমাকে বলুন। ভাই এখান থেকে চশমা নিয়ে নিচ্ছি দাদার কাছ থেকে, আজ মেলায় ভাবছি চুরি করে পালাবো আজকে, কোনো উপায় নেই ভাই। তোমার কেমন লাগছে সবাই বলবেন কমেন্ট করে, ভালো লাগলে বলবেন, আমি নিশ্চয় কিনে নিয়ে যাবো আর পরের মেলায়। এই মেলায় হবে না, আর পরের মেলায় কিনে নিয়ে যাবো। ভাই পুরো কাঞ্চন মল্লিক লাগছে তোকে, এরপর কাঞ্চন মল্লিকের রোলটা দেওয়া হবে সিনেমাতে, চাপলি হওয়ার দরকার নেই।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
ও ম্যাডাম বলছি আপনাদের বাড়ি কোথায়? বলছি আমরা ইউটিউবার ব্লগ বানাতে এসেছিলাম, খড়গপুর থেকে এসেছি। বাড়ি কোথায় আপনাদের?
এখানে।
এখানে মেলা টেলা জিনিস কিনা হয়ে গেছে, বাড়ি যাচ্ছেন নাকি? আজ কে আসার কথা আছে যে? কে আসার কথা আছে? কোনো আর্টিস্ট আসবে আজকে?
হ্যাঁ, গীতা এলএলবি।
হ্যাঁ, গীতা এলএলবি।
গীতা এলএলবি।
চলো ভাই আমরাও দেখবো, সামনের দিকে আসো। আর ভাই বৌদিরা এখানে চশমা কিনছে দেখতে পাচ্ছেন, এখানে বৌদিরা ছেলে চশমা কিনছে কি মেয়ে চশমা কিনছে ভাই?
ठोक दीजिए महाकाल का, ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।